we <laughs>

এবং সেই সাথে মিষ্টি শীতের শুভেচ্ছা আপনাদেরকে আমি আজকাল এই মুহূর্তে আল্লাহর সেই সমস্ত বান্ধবনকে আমি বিশেষভাবে স্মরণ করছি যারা চব্বিশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন উপহার দিয়েছেন আল্লা দোয়া করে আমার প্রিয় ভাই আপুল্লাহ সহ এরকম যারা জীবন দিয়ে থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ প্রিয়জন আল্লাহ দান করুক তাদের তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর সম্মানিত সম্মানিতশোরবাসী এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা সংগ্রাম আন্দোলনের এলাকা স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আক্রাসনের বিরুদ্ধে নবম শেখরের সেক্টর কমান্ডার মেজর এমেঞ্জলি সংবিধানকে নিয়ে লোটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই যশোর থেকে সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি এই সংগ্রামে সক্রিয় আন্দোলনে গণত্যান্ড ঠিক হবে সারা দেশের মতো আপনারাও লক্ষ্য আশা নিয়ে দরিদানা মেলে গুলির সামনে আপনারা রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন আল্লাহ তার মধ্যে সৌভাগ্যবাদে নিয়ে গিয়েছেন তারা আমাদের জাতীয় বীর আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ একই সাথে যে যে এলাকার সহি সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্যে এইভাবে গুলির সামনে ভুল দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশের মানুষের মধ্যে জাত পাত দল ধর্মের ব্যবধান থাকবে না এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল ফোলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আবার আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের ফলনটাকে আল্লাহকে ভয় করে চালাবেন কোথাও সেখানে প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাইরা এই যুদ্ধে নির্দিষ্ট কোন দল কোন ধর্ম এবং কোন লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি সবাই মিলে যুদ্ধ করেছে করেছে বৃদ্ধ শাহজত বরণ করেছে একই সাথে কাদের কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন কোনো ফাঁকালে ঢুকে এই অর্ক বিনষ্ট করতে না পারে এই জন্য আমার ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর ফেসিবাদের থানা বিস্তার করেছিলেন এক নাগারে সাড়ে পনেরো বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন খুন করেছেন যারা মানুষের এই জট করেছেন তারা বাংলাদেশের সম্পদ লুঙ্কন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করবো না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে দল হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে মজলুম দল এই দলটির শীর্ষস্থানীয় তাকে বিচারের নামে হত্যা করা হয়েছে কোরআনের পাখি সাইদি রাহিম হত্যা করা হয়েছে জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমা উল্লাহকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাবেক শহীদ রহমান নিজামীকে হত্যা করা হয়েছে এই অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের উল্লাহকে করেছে আমার ভাই বাকিদেরকে তারা নির্ভর থেকে তেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিস গুলো বাংলাদেশের সর্বত্র তারাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি মুসলমানদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আল্লাহর ফায়সালা ভিন্ন ছিল যারা এই বাংলার জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল রাফুল আলমিনের জমিনে কার্যত আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে এটা আমাদের কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আল্লাহ রাফুল আলমিনের এই জন্য এই বিজয়ের পর আমরা উল্লাসে ফেটে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আপনারা শেষ দায় করুন চোখের পানি দিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করুন আল্লাহ দেওয়া অর্থ থেকে সতাকা করুন এবং আল্লাহ রুজা রেখে আল্লাহ শুক্রিয়া আদায় করুন আপনারা কারো দায় হাত তুলবেন না আইন হাতে তুলে নিবেন না ধৈর্যের পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহান মাল্লাহ দরবারে সুপ্রিয় দায় করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ তোমার সুপ্রিয়া করুন বসে করবো হ্যা এত দুঃখ আমাদের অন্তরে আমাদের সহকর্মীদের অন্তরে

আমাদের দুঃখের দিনে আমরা আপনাদেরকে ছেড়ে দিই আমরা আপনাদের পাশে আছি আল্লাহ যেন তো দেন দুনিয়া যতদিন থাকবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার আদিম হিসাবে আমাদেরকে কবল করে মান প্রবেন দরবারে আবারও সুপ্রিয়া আদায় করে এ রাতে আপনার এখানে জড়ো হয়েছে একেবারেই অপরিকল্পিত আগের থেকে কোনো প্রস্তুতি সেরকম নেই তারপরে আপনার হৃদয়ের টানে ভালোবাসার টানে মহান আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এখানে হাজির হয়েছে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ আল্লাহকে